নমস্কার, আমি গজগোবিন্দ হালদার ওরফে কুর্তি মামা। বাংলা নববর্ষের জন্য আমার এবং টিম গপ্প ডট বেশির তরফ থেকে আপনাদের সবাইকে জানাই শুভ নববর্ষের এক রাশ শুভেচ্ছা। আমার অপগণ্ড ভাগ্নেটিকে আপনারা প্রায় সবাই চেনেন। সেই হতভাগা টেনি হালখাতা উপলক্ষে এমন এক দক্ষযজ্ঞ বাঁধিয়েছিল একবার, সেই নিয়েই এই গল্পটি লেখা। যাই হোক, কথামানবী কুমারহট্টের বিশেষ নিবেদন গপ্প ডট বেশিতে আজ এই নববর্ষ উপলক্ষে এই গল্পটিকে উপস্থাপন করার জন্য অজস্র ধন্যবাদ জানাই। এই পটল দিয়ে এই শিঙি মাছের ঝোল খাওয়া Pyala র লেখা এই গল্পটি শুনে জানাবেন কিন্তু কেমন লাগলো। হ্যাঁ, আচ্ছা, নমস্কার। ইয়া, মেরে দিয়েছি কেল্লা। চল Pyala, একটু মিষ্টি মুখ করে আসা যাক, কি বলিস?
মিষ্টিমুখ করতে আপত্তি আছে এমন অপবাদ প্যালারামের শত্রুরাও দিতে পারবে না। তবে Tenida র সঙ্গে যেতেই আপত্তি আছে একটু। ওর মিষ্টিমুখ মানেই আমার পকেট ফাঁক। Tenida যখনই বলেছে,
চল চল Pyala, বঙ্গেশ্বরী মিষ্টান্ন ভাণ্ডার থেকে তোকে জলযোগটা করিয়ে আনি।
তখনই আমার কমসে কম পাঁচটি করে টাকা স্রেফ বরবাদ। মানে রাজভোগগুলো ওই খেয়েছে। অতএব গেলাস দুই জল খেয়েই আমায় উঠে আসতে হয়েছে। একেবারে খাঁটি জলযোগ যাকে বলে। তাই Tenida র প্রস্তাব কানে যেতেই আমি তিন পা পিছিয়ে গেলাম। বললাম, আমার শরীর ভালো নেই, আমি এখন মামা বাড়ি যাচ্ছি।
এহ, শরীর ভালো নেই তো মামা বাড়ি যাচ্ছিস কেন? তোর মামা কি ভেটেরিনারি সার্জন যে তোর মতো ছাগলকে পটাত পটাত করে ইঞ্জেকশন দেবে? বেশি পাকামি করিস নি Pyala, চল আমার সঙ্গে।
সত্যি বলছি Tenida. কিন্তু সত্যি মিথ্যে কিছুই Tenida আমায় বলতে দিলে না। আমার পিঠে পনেরো সের ওজনের একটা চাঁটি বসিয়ে বললে,
কেন বৎসরকার প্রথম দিনটাতে এক রাশ মিথ্যে বলছিস Pyala? হ্যাঁ, কোনো ভাবনা নেই বুঝলি, তোর এক পয়সাও খরচ নেই, সব পরসময় পদি।
পরস্বয়ংপদি কে খাওয়াবে? আমাদের মতো অপগণ্ডকে খাওয়াবার জন্য কার মাথা ব্যথা পড়েছে? Tenida বললে,
তোর মগজে আগে গোবর ছিল, এখন একেবারে নিটোল ঘুঁটে। ওরে গর্ধ বাজে হাল খাতা, দোকানে গেলেই তো খাওয়াবে।
কিন্তু আমাদের খাওয়াবে কেন? নেমন্তন্ন করেনি তো।
সেই ব্যবস্থাই তো করেছি। হ্যাঁ, এই দেখ।
বলেই পকেট থেকে বের করলে এক গাদা লাল নীল হালখাতার চিঠি। এসব তুমি পেলে কোথায়?
আরে আমার চিঠি নাকি? সব কুট্টি মামার চিঠি।
কুট্টি মামা
আরে হ্যাঁ হ্যাঁ, সেই যে গজগোবিন্দ হালদার, তোকে বলিনি? আরে সেই যে ভালুকের নাক টিকের আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছিল, সেই কুট্টি মামার কাছে অনেক এসেছে। তার থেকেই কয়েকটা হাত সাফাই করেছি আমি, বিশেষ করে এইটে।
বলে একটা লাল রঙের চিঠি এগিয়ে দিলে। তাতে নতুন খাতা, মহরত টহরত এইসব বাঁধা গতের তলায় কালি দিয়ে লেখা আছে, প্রিয় গজগোবিন্দ বাবু, অবশ্য আসিবেন। মাংস, পোলাও, দই, রসগোল্লার বিশেষ ব্যবস্থা হইয়াছে। ইতি আপনাদের চন্দ্রকান্ত চাকলাদার, প্রপাইটার, নাসিকামোহন নস্য কোম্পানি। Tenida র চোখ চকচক করে উঠল।
দেখেছিস তো খ্যাটের ব্যবস্থা কানা? হ্যাঁ, এমন সুযোগ ছাড়তে নেই। তবে একা খেয়ে সুবিধে হবে না, তাই তোকেও সঙ্গে করে নিয়ে যেতে চাইছি।
কিন্তু Tenida Tenida মুখটাকে গন্ডারের মতো করে বললে,
আবার কিন্তু কিরে পেলা, পটল দিয়ে শিঙি মাছের ঝোল খেয়ে খেয়ে তুই দেখছি একটা আস্ত পটলের দোলমা হয়ে যাচ্ছিস। মাংস পোলাও খেতে পাবি তাতে এত ঘাবড়ে যাচ্ছিস কেন? হ্যাঁ,
আমি বলছিলাম হালখাতায় গেলে নাকি টাকা ফাঁকা দিতে হয়।
না দিলেই হলো। দোকানদারেরা এ সময় ভারী জব্দ থাকে জানিস তো, যত টাকাই পাওনা থাক না কেন মুখ ফুটে চাইতে পারে না। যত খুশি খেয়ে আয়, হাসি মুখে বলবে আর দুটো মিহিদানা দেবো স্যার। চল চল পেলা, এমন মো কাজ ছাড়তে নেই।
ভেবে দেখলাম ছাড়া উচিতও নয়। আমি Tenida র সঙ্গই নিলাম। প্রথম দু একটা জায়গায় খুচরো খাওয়া দাওয়া হলো, এক গ্লাস ঘোলের শরবত, দুটো একটা মিষ্টি, এইসব। দোকানদারেরা অবশ্য আর চোখে থালার দিকে তাকিয়ে দেখছিল আমরা কি দিই। আমরা ওসবে ভ্রুক্ষেপ না করে নিজেদের কাজ ম্যানেজ করে গেলাম। অর্থাৎ যতটা পারা যায় রসগোল্লা, ঘোলের শরবত, ডাবের জল এসব সেঁটে নিলাম। এক আধজন বেশ বেজার হলো। একজনের গলা তো স্পষ্টই শোনা গেল।
দুশো সাতাশ টাকা বাকি। গজগোবিন্দবাবু একটা পয়সা ছোঁয়ালেন না, আবার দুটো ছোকরা এসে তিন টাকার খাবার সাবড়ে গেল।
ওসব তুচ্ছ কথায় আমরা কান দিলাম না, দেওয়ার দরকারই বোধ হলো না। উপরন্তু দুজনে চারটে করে পান নিয়ে এলাম রাস্তায়। আমি Tenida কে বললাম, এসব ঘোল ফোল খেয়ে পেট ভরিয়ে লাভ কি? তোমার সেই নাসিকামোহন নস্য কোম্পানিতেই চলো না।
বলতে বলতে আমার নোলায় প্রায় আধসের জল এসে গেল। পোলাওটা যদি ঠান্ডা হয়ে যায় তাহলে খেতে জুত লাগবে না। তাছাড়া বেশি দেরি হলে মাংসও আর থাকবে না, কেবল খান কয়েক পাঁঠার হাড় পড়ে থাকবে। Tenida বললে,
আহ, এই পেটুকটা দেখছি জ্বালিয়ে খেলো। এসব টুকটাক খেয়ে খিদেটা একটু জমিয়ে নিচ্ছি, তো এটার আর কিছুতেই তর সইছে না।
মানে আমি বলছিলাম যদি ফুরিয়ে টুরিয়ে যায়।
হুম, মন্দ বলিস নি Pyala, সেও একটা কথা বটে।
Tenida নাক চুলকে বললে,
আচ্ছা চ, যাওয়াই যাক।
ঠিকানা বাগবাজারের, তাও কি এক গলির মধ্যে। অনেক খুঁজে খুঁজে বের করতে হলো। এই নাকি নাসিকা মোহন নস্য কোম্পানি। দেখে কেমন যেন একটা খটকা লেগে গেল। একটু পুরনো একতলা ঘর, ভেতরে মিটমিট করে আলো জ্বলছে, বাইরে একটা সাইনবোর্ড, তাতে প্রকাণ্ড নাকওয়ালা লোক এক জ্বালা নস্যি টানছে এমনি একটা ছবি। সাইনবোর্ডটা কেমন কাত হয়ে ঝুলছে। এরাই খাওয়াবে মাংস পোলাও? বললাম, Tenida, পোলাও টোলাওয়ের গন্ধ তো পাচ্ছি না। Tenida বললে,
আছে আছে, সব আছে, চল আগে ভেতরে যাই।
ঘরে ঢুকে দেখি একটা ময়লা চাদর পাতা তক্তপোষে দুজন সন্ডা মতন লোক কেলে হাঁড়ির মতো মুখ করে বসে আছে। পাশে একটা কাঁচ ভাঙা আলমারি, তাতে গোটা কয়েক শিশি বোতল, আর কিচ্ছু নেই। আমরা কীরকম ঘাবড়ে গেলাম, জায়গা ভুল করিনি তো? কিন্তু তাই বা কি করে, বাইরে স্পষ্টই সাইনবোর্ড ঝুলছে। ওই তো আলমারির গায়ে সাঁটা এক টুকরো কাগজে লেখা রয়েছে, নাসিকা মোহন নস্য কোম্পানি, প্রো চন্দ্রকান্ত চাকলাদার। আমাদের দেখেই একটা লোক বাঘাটে গলায় বললে,
কি চাই?
সঙ্গে সঙ্গে আমরা প্রায় দরজার বাইরে।
ইয়ে, আমরা হালখাতার নেমন্তন্ন পেয়ে আসছি।
হালখাতার নেমন্তন্ন?
লোকটা তেমনই বাঘা গলায় কি বলতে যাচ্ছিল, দু নম্বর তাকে থামিয়ে দিলে, বললে,
কে পাঠিয়েছে তোমাদের?
ব্যাপারটা কীরকম গোলমেলে মনে হলো। আমি ভাবছিলাম কেটে পড়া উচিত, কিন্তু Tenida হাল ছাড়ল না। পকেট থেকে সেই চিঠিটা বের করে বলল,
এই তো মামা, আমাদের মামা পাঠিয়েছেন। মামা মানে গজগোবিন্দ হালদার।
গজগোবিন্দ হালদার?
প্রথম লোকটা এবারে ঝাঁটা গোঁফের পাশ দিয়ে মিটিমিটি হাসল।
ওহো, তাই বলো, আগে বললেই বুঝতে পারতাম। আমাদের এখানে আজ স্পেশাল ব্যবস্থা কিনা, তাই বেছে বেছে মাত্র জন কয়েককে নেমন্তন্ন করা হয়েছে। তা গজগোবিন্দবাবু কোথায়? তিনি যে বড় এলেন না।
তিনি একটু জরুরি কাজে আসানসোল গেছেন,
Tenida পটাং করে মিথ্যে কথা বলে দিলে।
তাই আমাদের এখানে আসতে বিশেষ করে বলে দিয়েছেন।
শুনে প্রথম লোকটা দ্বিতীয় লোকটার মুখের দিকে কিছুক্ষণ চেয়ে রইল। তারপরে তেমনি হাসি হাসি মুখ করে বললে,
তা তোমরা এসেছো তাতেও হবে, এসো এসো।
লোকটা উঠে দাঁড়ালো।
ভেতরের ঘরে, সেখানেই বিরিয়ানি পোলাও আর মোগলাই কালিয়ার ব্যবস্থা হয়েছে কি না? এসো, চলে এসো, নইলে ঠান্ডা হয়ে যাবে।
Tenida বললে,
Pyala, চলে আয় তাড়াতাড়ি।
আসতে বলার দরকার ছিল না, তার অনেক আগেই এসে পড়েছি আমি। জিভের ডগাটা সুরসুর করে উঠেছে। শরবত টরবতগুলো এতক্ষণ পেটের মধ্যেই ছিল, হঠাৎ সেগুলো হজম হয়ে গিয়ে খিদে নাড়ি ভুঁড়ি চুই চুই করতে লাগলো। সেই লোকটার পেছনে পেছনে আমরা এগিয়ে চললাম। একটা অন্ধকার বারান্দা, তারপরে আর একটা ঘর, তার মধ্যেও আলো নেই। লোকটা বললে,
ঢুকে পড়ো এখানে।
এ কি অন্ধকার যে?
Tenida র গলায় সন্দেহের সুর। আমারও কীরকম যেন বেয়ারা লাগলো। যে ঘরে পোলাও কালিয়া থাকে সে ঘর অন্ধকার থাকবে কেন? পোলাওয়ের জলুসেই আলো হয়ে থাকবার কথা। লোকটা বললে,
ঢোকো না, আলো জ্বেলে দিচ্ছি।
Tenida ঢুকলো, পেছন পেছন আমিও। আর যেই ঢুকেছি অমনি পটাং করে লোকটা দরজা বন্ধ করে দিলে।
এ কি, দোর বন্ধ করলেন কেন? দোর খুলে দিন, খুলে দিন বলছি।
দরজার ওপাশ থেকে সেই লোকটার পৈশাচিক অট্টহাসি শোনা গেল।
পোলাও কালিয়া খাওয়াবো বলে।
শেকল আটকে দিলেন কেন? আমি চেঁচিয়ে উঠলাম। ঘরে তো পোলাও কালিয়া কিছু নেই, এ যে কয়লার ঘর মনে হচ্ছে, ঘুঁটের গন্ধ আসছে। লোকটা আবার বাঁশখাই গলায় বললে,
ঘুঁটের গন্ধ? শুধু ঘুঁটের গন্ধে পার পেয়ে যাবে ভেবেছ? এরপরে তিনটি বাছা বাছা গুন্ডা আসবে, দেবে রামঠ্যাঙানি, যাকে বলে আড়ং ধোলাই। প্রাণ খুলে পোলাও কালিয়া খাবে।
শুনে আমার হাত পা সোজা পেটের মধ্যে সেঁধিয়ে গেল। আমি ধপাস করে সেই অন্ধকার কয়লার ঘরের মেঝেতেই বসে পড়লাম। নাকমুখের ওপর দিয়ে ফুরুক ফুরুক করে গোটা চারেক আরশোলা উড়ে গেল। Tenida কাঁপতে কাঁপতে বললে,
আরে আমাদের সঙ্গে এরকম রসিকতা কেন স্যার? আমরা কি করেছি? হ্যাঁ, কি কি করেছি?
কি করেছ
লোকটা সিংহনাদ ছাড়ল।
তোমরা? মানে তোমার মামা গজগোবিন্দ আমাদের কোম্পানি থেকে তিনশো তিপ্পান্ন টাকার নস্যি কিনেছে তিন বছর ধরে, সব বাকিতে, একটা পয়সা ছোঁয়ায়নি। তারপর আর এপাড়া সে মারায়নি। আর আমাদের কোম্পানি তারই জন্যে লালবাতি জ্বেলেছে। আজ তাকে ঠেঙাবার জন্যেই পোলাও মাংসের টোপ ফেলেছিলাম, সে আসেনি, তোমরা এসেছো। টাকা তো পাবোই না, কিন্তু তোমাদের রাম ঠেঙানি দিয়ে যতটা পারি সুখ করে নেব। একটু দাঁড়াও, গুন্ডারা এলো বলে।
Tenida হাউমাউ করে উঠল।
দোহাই স্যার, আমাদের ছেড়ে দিন স্যার, আমরা আমরা কিচ্ছু করিনি স্যার, আমরা নিতান্ত নাবালক, নস্যি টস্যি ধারও ধারিনি, আমাদের ছেড়ে দিন স্যার, আমাদের ছেড়ে দিন, ও স্যার ছেড়ে দিন স্যার।
কিন্তু লোকটার আর সাড়া পাওয়া গেল না। দরজায় শেকল দিয়ে বেমালুম সরে পড়েছে। গুন্ডা ডাকতেই গেছে খুব সম্ভব। আমার পালাজ্বরের পিলেতে গুরু গুরু শব্দ হচ্ছে, বুকের ভেতর ঠান্ডা হিম, চোখের সামনে কেবল পটল, ধুঁধুল, কাঁচকলা এইসব দেখতে পাচ্ছি। হালখাতার পোলাও খেতে গিয়ে পটলডাঙার প্যালারামের এবার পটল তোলবার যোগ। Tenida বললে,
Pyala রে, এ Pyala মেরে ফেলবে যে। ওরে বাবা, এ এ এ Pyala পায়ের ওপর দিয়ে তো ছুঁচো দৌড়চ্ছে।
এরপর লাঠি দৌড়বে। অনেক কষ্টে আমি বলতে পারলাম। Tenida দরজাটার ওপর দুমদুম করে লাথি ছুটতে লাগলো।
দোহাই স্যার, ও পায়ে পড়ি স্যার, ছেড়ে দিন স্যার, আমরা কিচ্ছু জানি না স্যার, আমরা নিতান্ত নাবালক স্যার, ও স্যার ছেড়ে দিন না স্যার, ও স্যার।
হঠাৎ আমার কপালে কিসে ঠোকর মারল। তারপরেই কি একটা প্রাণী নাকের ওপর একটা নোংরা পাখার ঘা দিয়ে উড়ে গেল, নির্ঘাত চামচিকে। বাপরে বলে আমি লাফ মারলাম, এক লাফে একটা জানলার কাছে। আর সঙ্গে সঙ্গেই আবিষ্কার করলাম জানালার দুটো গরাদ ভাঙা, অর্থাৎ গলে বেরিয়ে যাওয়া যায়। Tenida তখনও প্রাণপণে ধাক্কাচ্ছে। বললাম, Tenida এইখানে একটা ভাঙা জানালা।
হ্যাঁ হ্যাঁ, কই, কোথায়?
এই তো বলেই আমি জানলা দিয়ে দু নম্বর লাফ, আর সঙ্গে সঙ্গে একেবারে ডাস্টবিনে, রাজ্যের দুর্গন্ধ আবর্জনার ভেতর। Tenidaও আমার ঘাড়ের ওপর এসে পড়ল পর মুহূর্তেই, আর তক্ষুনি উল্টে গেল ডাস্টবিন। আমাদের গায়ে মাথায় পৃথিবীর সব রকম পচা নোংরা জিনিস একেবারে মাখামাখি। হালখাতার খাওয়া দাওয়াই বটে, অন্নপ্রাশন থেকে শুরু করে যা কিছু খেয়েছিলাম সব ঠেলে বেরিয়ে আসছে গলা দিয়ে। কিন্তু বমি করারও সময় নেই আর। পেছনে একটা কুকুর তাড়া করেছে। কারা যেন বললে, সর্বাঙ্গে সেই পচা আবর্জনা মেখে প্রাণপণে ছুটতে আরম্ভ করেছি আমরা সোজা বড় রাস্তার দিকে। সেখান থেকে একেবারে গিয়ে গঙ্গায় নামতে হবে। পুরো দু ঘন্টা চান না করলে গায়ের গন্ধ যাওয়ার সম্ভাবনা নেই।
কথামানবী কুমারহট্টের বিশেষ নিবেদন গপ্প ডট বেশিতে আজ শুনলেন নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা ছোট গল্প হালখাতার খাওয়া দাওয়া। প্যালার চরিত্রে Anirban, দোকানদারের চরিত্রে Hridakash, Tenida ও অন্যান্য চরিত্রে আমি Souhardya. শাব্দিক সম্পাদনায় Hridakash, প্রচারচিত্র প্রস্তুতি, আবহ সঙ্গীত ও পর্ব পরিচালনায় Shraman. আশা করি আমাদের আজকের এই নিবেদন আপনাদের ভালো লেগেছে। এইভাবেই পাশে থাকবেন আমাদের। আগামী দিনে আরও অনেক গপ্প নিয়ে হাজির হবে টিম গপ্প ডট বেশি। ধন্যবাদ।